নমস্কার বন্ধুরা, 14ই মে দেবগুরু বৃহস্পতি নিজের রাশি পরিবর্তন করছে। বৃহস্পতির পরিবর্তন আমাদের জীবনের ক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু করে। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই গ্রহগুলো হচ্ছে বড় গ্রহ এবং যখনই এই গ্রহগুলো পরিবর্তন করে তখন আমাদের জীবনের ক্ষেত্রে বড় বড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করি। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য লগ্নের ওপর দিয়ে বৃহস্পতির গোচর হচ্ছে। লগ্ন হচ্ছে আপনাদের ব্যক্তিত্ব, আপনি নিজে। সেখানে বৃহস্পতির গোচর নিশ্চিত রূপে আপনাদের জীবনের ক্ষেত্রে বড় পরিবর্তন, পজিটিভিটি নিয়ে আসছে। বৃহস্পতি আপনাদের সপ্তমপতি ও দশমপতি, কেন্দ্রপতি হয়ে কেন্দ্রস্থান দিয়ে ত্রিকোণ স্থান দিয়ে গোচর করছে। আপনাদের জন্য খুব শুভ রেজাল্ট কিন্তু বৃহস্পতিদেব দিতে চলেছে। সমাজে আপনাদের মান সম্মান, প্রভাব প্রতিপত্তির মধ্যে বৃদ্ধি হবে। যারা আপনাদেরকে ইগনোর করত তারা এবার আপনাদেরকে ডেকে ডেকে কথা বলবে বা আপনাদের সাথে যোগাযোগ করবে। সমাজে এক নতুন অধ্যায় আপনারা কিন্তু লিখতে পারেন। আপনারা কোনো প্রাইজ পাওয়া বা কোনো জায়গায় আপনাদের নাম চলে আসার সম্ভাবনা কিন্তু এই সময় বৃহস্পতিদেব তৈরি করছে। কোনোভাবে সমাজে, অফিসে আপনারা সম্মানিত হতে পারেন, কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন। তো এই সময়টা মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ। বৃহস্পতিদেব এখানে বসে আপনাদের পঞ্চম স্থান, সপ্তম স্থান ও নবম স্থানে দৃষ্টি দিচ্ছে। প্রথমেই বলবো, লগ্নে এবং সপ্তম দিয়ে বৃহস্পতিদেব যখন গোচর করে তখন কিন্তু বিবাহের জন্য এটা একটা উপযুক্ত সময়। মিথুন রাশি লগ্নের যারা বিবাহের উপযুক্ত তাদের বিবাহের যোগাযোগ আসতে পারে। আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন, সময়টা আপনাদের জন্য পজিটিভ। যারা বিবাহিত আছেন, সন্তানের চেষ্টা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব পজিটিভ। বৃহস্পতি এখান থেকে বসে আপনাদের পঞ্চমকে অ্যাক্টিভেট করছে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সময়টাকে পজিটিভ বলবো। পঞ্চম থেকে পঞ্চম স্থানে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ার জন্য শিক্ষা, এডুকেশনের দিক থেকে আপনারা সফলতা পাবেন। সঠিক সময় সঠিক নির্ণয় আপনারা নিতে পারবেন এবং বুদ্ধির সঠিক প্রয়োগ কিন্তু আপনারা করতে সক্ষম হচ্ছেন। সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু ভালো গ্রোথ আপনারা দেখতে পাবেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকে উন্নতি, নতুন কোনো ব্যবসা এই সময় শুরু করা যেতে পারে, সেই দিক থেকে সফলতা পাবেন। পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও পার্টনারের সাথে ভালো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এখানে আপনারা দেখবেন। কিন্তু যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে একটু সমস্যা এখানে বৃহস্পতির দৃষ্টির জন্য তৈরি হতে পারে। বিশেষ করে যারা নিউলি ম্যারিড কাপল আছেন তাদের ক্ষেত্রে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, ইগো প্রবলেম এরকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে। বৃহস্পতি যেহেতু জ্ঞান, ধন সম্পত্তি এইসবের কারক গ্রহ এবং সপ্তম স্থান হচ্ছে আমাদের দাম্পত্য জীবন, যেখানে শুক্রদেব হচ্ছে সপ্তমের কারক গ্রহ। তো বৃহস্পতির দৃষ্টি সপ্তম স্থানে পড়লে এটা কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে অতটা শুভ নয়। দাম্পত্য জীবনে চেষ্টা করবেন একটু পার্টনারের সাথে মানিয়ে চলার। কিছু বিষয় একটু পার্টনারের সাথে কিন্তু কনফ্লিক্ট তৈরি হতে পারে, একটু স্ট্রাগল দাম্পত্য জীবনে আসতে পারে। তবে অন্যান্য দিক থেকে কিন্তু সময়টাকে আমি পজিটিভ বলবো। নবম স্থানে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। এডুকেশনের ক্ষেত্রে সফলতা পাচ্ছেন। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো, বিদেশে যাওয়ার সুযোগ এখানে আপনাদের জন্য তৈরি হচ্ছে। নবম হচ্ছে লং ডিস্টেন্স ট্রাভেলকে দেখায়, তো দূর ভ্রমণের জন্য চেষ্টা করলে সেদিক থেকে সফলতা, কোনো ধার্মিক জায়গায় ভ্রমণের সুযোগও এই সময় আপনারা দেখতে পাবেন। তো মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য সমস্ত দিক থেকে এই গোচর পজিটিভ থাকছে। আপনারা চেষ্টা করবেন এই সময়টাকে কাজে লাগানোর, নিজেদের যে স্কিল আছে সেগুলোকে আরও বাড়ানোর চেষ্টা করুন। সমাজে আপনারা পজিশান এই সময় পেয়ে যাবেন। কর্মের দিক থেকে সফলতা থাকছে, আপনারা অফিসে নতুন পজিশান এখানে পেয়ে যেতে পারেন। আপনাদের বস বা যারা কর্মী আছে তাদের দিক থেকে একটা সাপোর্ট এই সময় আপনারা দেখতে পাবেন। দেখুন, মিথুন রাশি হচ্ছে কমিউনিকেশনের রাশি, যোগাযোগ ব্যবস্থা, যারা নেটওয়ার্কিং, মার্কেটিং এইসবের সাথে যুক্ত আছেন, কমিউনিকেশনের সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু ভালো। মার্কেটিং সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু নতুন নতুন কন্ট্যাক্টস এই সময় পেয়ে যাবেন। তো মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের বলবো সময়টাকে আপনারা কাজে লাগান। একটা জিনিস এখানে বলতে চাই, যাদের লগ্নের মধ্যে জন্মছকে কোনো নেগেটিভ গ্রহ আছে তাদের ক্ষেত্রে পজিশান একটু চেঞ্জ হবে। যাদের ধরুন লগ্নের মধ্যে রবি আছে, মঙ্গল আছে, চন্দ্র আছে, তাদের ক্ষেত্রে গ্রোথটা আরও বেড়ে যাবে। এবং যাদের লগ্নে রাহু, কেতু, শনি আছে, বুধ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই গোচরটা অতটাও পজিটিভ হবে না, বা যতটা পজিটিভ রেজাল্টের কথা আমি বলছি ততটা পজিটিভ রেজাল্ট আপনারা দেখতে পাবেন না। তো এই জন্য প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে রেজাল্টের কিছুটা তফাৎ হয়। মিথুন রাশি লগ্নে সবাই আছেন, কিন্তু সবার ক্ষেত্রে রেজাল্ট সবসময় এক হয় না। আপনাদের জন্য কোনো রেমেডি করার প্রয়োজন নেই, আপনারা সময়টাকে কাজে লাগান, আপনাদের জন্য সময় পজিটিভ। নমস্কার।